যেটা আমাদের নিয়ে আলোচনা হচ্ছে, হ্যাঁ হচ্ছিল।
যেটা দু তারিখে বোধহয় গণেশ পুজোটা, নাকি এক তারিখে, নাকি দু তারিখ?
শনি রবিবার মিলে গণেশ চতুর্থী পড়েছে, যেটাকে বিনায়ক চতুর্থী বলা হয়। সরস্বতী পুজোর আগের দিন এই পুজোটি হয় এবং আমি এটা করে থাকি। দেখুন প্রসূনদা, সামনেই ফেব্রুয়ারি শুরুতেই মাধ্যমিক, তারপরেই একদম ধেয়ে আসছে উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স এবং নানা পরীক্ষাগুলো।
হুম হুম।
তো এরকম কোনো ক্যান্ডিডেট নেই যে সে এ টু জেড সবেতেই চৌখস। প্রচুর স্টুডেন্ট রয়েছেন যারা হয়তো পড়াশোনাটা সারা বছর ধরে ভালো করে পড়ে, কিন্তু পরীক্ষা হলে নার্ভাস হয়ে যায়, নার্ভাস হয়ে। এবং আরেকটা আপনারা অনেকেই বলতে পারেন সরস্বতী মার পুজো তো করছি, আবার গণেশজি কেন? গণেশজি সিদ্ধিদাতা বুদ্ধিদাতা তো অবশ্যই, করেই দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। মা সরস্বতীর পুজো তো নিশ্চয়ই করবেন, তার আগের দিন এই পুজোটা করবেন। গণেশজি যেহেতু বুদ্ধির কারক, বুধের অধিষ্ঠাতা, তো সুতরাং কোন কোশ্চেনটা আপনার ছেলে মেয়ে নির্বাচন করলে সে ভালো স্কোর করতে পারবে, এটা পরীক্ষা হলে বসে শুধুমাত্র ক্যান্ডিডেটের ওপর ডিপেন্ড করে। গণেশজি সেই সঠিক নির্বাচনের বুদ্ধি দেন। আপনি কোন সাবজেক্টটা নিয়ে পড়াশুনো করলে, যেমন ধরুন আমরা যখন সিলেবাসটা পাই তখন সেটা নিয়ে সে এগোলে সে জীবনে তার কেরিয়ারটা সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ঠিক সেরকম ওই যে ধরুন এক নম্বর কোশ্চেন আর দু নম্বর কোশ্চেন সে দুটোই ভালো জানে, তার সাথেও যখন অপশান থাকে you have to choose, তখন এই বুদ্ধিগুলো কিন্তু ভীষণ কাজে লাগে। দেখা যায় কোনো কোশ্চেনে মার্কস কিন্তু তাড়াতাড়ি ওঠে এবং এটা পরীক্ষা হলে বসে একমাত্র গণেশজি আপনাকে সাহায্য করতে পারেন। তো সুতরাং যারা এই ক্রিয়াটি খুব অল্প দিন রয়েছে করাতে চান এবং এই যে আসন্ন উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এবং তারপরে পরে গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষাগুলোর জন্য, চাকরির পরীক্ষাগুলোর জন্য, তারা কিন্তু যারা চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। সেক্ষেত্রে গণেশজির ব্লেসিং এবং তার ক্রিয়াকর্ম করে পুজোটা করে দিলে কিন্তু সেক্ষেত্রে সফলতার গ্যারেন্টি এখানে শ্রীময়ী না, এখানে গণেশ ওটা দিয়ে থাকেন। এটা আমার বহুকালের পুজোর কি বলবো অভিজ্ঞতা এবং সেখান থেকে লব্ধ আমার বিশ্বাস।
তো সুতরাং সেটা তো একটা মস্ত বড় জায়গা থাকছেই যে সরস্বতী পুজো।
প্রচুর ছেলে মেয়ে থাকে, দেখুন পরীক্ষা লেগে নার্ভ ফেল করে, আনসার করে আসতে পারে না, ইনকমপ্লিট থেকে যায়। আপনারা বুঝতে পারছেন যারা ক্যামেরার ওধারে রয়েছেন, প্রচুর এরকম সমস্যা কিন্তু হয়ে থাকে। আর সেই দিনটা কি করবেন অবশ্যই, মানে যখন পরীক্ষা দিতে যাচ্ছে, এর আগের প্রোগ্রামেও আমি বলেছি, দইয়ের ফোঁটাটা কিন্তু ছেলেমেয়ের কপালে দিয়ে কিন্তু অবশ্যই পাঠাবেন। দই হচ্ছে মানে দই যাত্রাটাকে আমরা শুভ যাত্রা বলে মনে করে থাকি। আর কুম্ভ রিলেটেড একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, সেখান থেকে আনা এই যে বিভিন্ন ক্রিয়াকর্মের ফলে এনার্জাইজ করা রুদ্রাক্ষ, আপনারা দেখলেন রুদ্রাক্ষের পাহাড়ের মতো, ওগুলো যে রুদ্রাক্ষ ওটা দূর থেকে দেখে অতটা হয়তো ভালো বোঝা যায়নি, তো বিভিন্ন রুদ্রাক্ষ কিন্তু সেখানে সেখান থেকে এসছে এবং সঙ্গে এসছে এই যজ্ঞের বিভূতি বা যজ্ঞ ভস্য, যেটার প্রয়োগে অসম্ভব অসম্ভব ভালো কাজ হয়।
হ্যাঁ সেটা বলে দিই।
এবং এই রুদ্রাক্ষগুলো
আচ্ছা, এখানে কি শুধুমাত্র লোকে যাচ্ছে আর স্নান করছে আর চলে আসছে?
না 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 পুজো ক্রিয়াকর্ম প্রচুর হয়, পুজোটা বিভিন্ন জায়গাতে হয় এবং বড় বড় যজ্ঞ হয়, যজ্ঞের প্রাঙ্গণ, হ্যাঁ হ্যাঁ আলাদা করে জায়গা রয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে সেই সমস্ত, মানে ম্যাক্সিমামটাই তো ধরুন ওই যে আবার দেখা যায় সাত কিলোমিটারের যে ডিস্টেন্সটা।
পুজোটা কোথায় দিচ্ছে? ওখানে এই গঙ্গার ধারে?
তো সুতরাং এইগুলো পুজো পাঠ প্রচুর হয় এবং সারা দিন ধরে যে বিভিন্ন মন্ত্রোচ্চারণ এবং এই যে সমস্ত, মানে আপনি একই সঙ্গে বেদ পাঠ শুনতে পাবেন ইত্যাদি প্রভৃতি, বিভিন্ন এত যে সাধু আসেন দেশ বিদেশের, তারা তো বিভিন্ন পুজো পাঠ করেন এবং সমবেত স্বরে সেই যে মন্ত্রোচ্চারণ, এটা এই এইটা হচ্ছে রুদ্রাক্ষ, দেখে মানে মনে হচ্ছে যেন ছোট পাহাড় পাহাড়, কিন্তু এটা পুরোটাই রুদ্রাক্ষ।
হুম হুম।
তো এই যে জিনিসগুলো, এগুলো মানুষের মানে যারা ক্রিয়াকর্ম করতে দিয়েছেন, বা ধরুন এটা রাখলে কি হয়, রাখলে যেটা হয় যে মনঃসংযোগ বাড়ে। নাম্বার টু, ঠাকুর ঘরে রেখে সেটার বিধিমতে পুজো পাঠ, যেটা ধরুন আমি বলে দিয়ে থাকি, হ্যাঁ, মানুষের শক্তি, অন্তর্নিহিত শক্তি জাগরণ হয়। মানে মঙ্গলের বছর ভীষণভাবে অকাল মৃত্যু হয়, মানে সম্ভাবনা রয়েছে, কিছুটা আমরা চেষ্টা করি যাতে সেটা সম্ভাবনাটা কমে।
আচ্ছা, ফোন নিয়ে নিচ্ছি একটা।
অবশ্যই ফোন।